আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমরা জেনে নেব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 11টি ছোট্ট হাদিস। হাদিস নাম্বার 1, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমাদের কেউ মুমিন হতে পারে না যতক্ষণ না আমি তার কাছে তার পিতা, সন্তান ও সব মানুষের চেয়ে বেশি প্রিয় হই। সহিহ বুখারী। হাদিস নাম্বার 2, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার প্রতি মিথ্যা আরোপ করবে সে জাহান্নামে যাবে। সহিহ বুখারী। হাদিস নাম্বার 3, পিতা মাতার সন্তুষ্টিতে allah সন্তুষ্ট আর পিতা মাতার অসন্তুষ্টিতে allah অসন্তুষ্ট। হাদিস নাম্বার 4, তোমরা কেউ যেন কারোর উপর জুলুম করো না। হাদিস নাম্বার 5, দুটি অভ্যাস allah র কাছে খুবই প্রিয়, তা হলো দান ও উদারতা। হাদিস নাম্বার 6, হযরত সাফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে অধিক উত্তম কোনো ব্যক্তি কখনোই দেখিনি। হাদিস নাম্বার 7, allah ততক্ষণ বান্দার সাহায্য থাকেন যতক্ষণ সে তার ভাইয়ের সাহায্য করে যায়। হাদিস নাম্বার 8, যে মানুষের প্রতি দয়া করে না allah তার প্রতি দয়া করেন না। সহিহ মুসলিম। হাদিস নাম্বার 9, বিধবা ও অসহায়কে সাহায্যকারী ব্যক্তি allah র রাস্তায় জিহাদকারীর সমতুল্য। সে ওই সালাত আদায়কারীর মতো যার ক্লান্তি নেই এবং ওই সিয়াম পালনকারীর মতো যার সিয়ামে বিরতি নেই। হাদিস নাম্বার 10, যে ব্যক্তি নম্রতা থেকে বঞ্চিত রয়েছে সে কল্যাণ থেকে বঞ্চিত রয়েছে। সহিহ মুসলিম। হাদিস নাম্বার 11, 5 ওয়াক্ত সালাত আদায় করলে 50 ওয়াক্তের সালাতের সওয়াব পাওয়া যায়। সহিহ বুখারী ও মুসলিম শরীফ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট্ট ছোট্ট হাদিসগুলো মনে রাখার চেষ্টা করব এবং আমাদের জীবনটা সুন্নত মোতাবিক চলার allah আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।